তো হ্যালো বন্ধুরা, বুঝতেই পারছো যে আজকে ব্লগটা কী নিয়ে, তোমরা হয়তো বুঝেই গেছো আম দেখে। তো হ্যাঁ চলো, আজকের ব্লগটা হচ্ছে আম নিয়ে। আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসছি। কারণ কেন? কারণ অ্যাকচুয়ালি আমরা যখন অফিসে যখন খেতে যাই না ছাদের মধ্যে, তো তখন না আমাদের অফিসের পেছনে ঠিক একটা আম গাছ আছে। তো আম গাছটা কাঁচা মিঠা আম গাছ। তো এবার ওই আমটাকে দেখে আমাদের প্রচণ্ড পরিমাণে লোভ যায় যে খাবো খাবো কবে থেকে ভাবি, কিন্তু ছুটি থাকে না বলে বাড়িতেও আম মাখা করে খেতে পারি না। তো তারপরে আমার এক বান্ধবী, সে বাড়ি থেকে আম নিয়ে আসে, কারণ ওই গাছ থেকে তো আম পাড়া তো অসম্ভব ব্যাপার। তারপরে ও বাড়ি থেকে নিজে আম নিয়ে আসছে। তো আম নিয়ে আসার পর দুপুরবেলা আমরা লাঞ্চ করলাম। লাঞ্চ করার পর এবার হচ্ছে আম, চারটে আম আনা হয়েছিল। তো চারটে আম আমরা এখন মাখা করে খাবো। তো সেই জন্য অনেক কিছু নিয়ে নিয়েছি। আর দেখতেই পারছো যে আম কাটার দায়িত্বটা আমরা কিন্তু আফরোজাদিকে দিয়ে দিয়েছি। কেন দিয়েছি? কারণ চাকু দিয়ে অলরেডি আমি সেরকম করে সবজি কাটতে পারি না। তো আফরোজাদি খুব সুন্দর কাটলো, দেখতেই পেলে যে কিছুক্ষণের মধ্যে, নিমিষের মধ্যে আমের চোকলাগুলোকে কী সুন্দর করে ছুললো, আর তার মধ্যে আবার এদিকে কুচি কুচি করে কাটলো। কারণ আমাদের কাটার জন্য কিছু ছিল না, ঘষার মেশিনও আমি নিয়ে যাইনি। আমরা তো অতটুকু জানি না যে আমরা নিয়ে আসবো আম, নিয়ে এসে আম মাখা খাবো অফিসে। তো যাই হোক, তো আমাদের ফাইনালি অনেক দিনের ইচ্ছাটা একটা পূরণ হয়ে গেল। কারণ আমের সিজন বল, প্রত্যেকটা সিজনে সিজনে সব রকম মাখা খেতে দারুণ লাগে, দারুণ। আর মাখামাখি জিনিসগুলো না সবাই মিলে একসাথে বসে খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু বাড়িতে একা একা খেতেও অতটা মজা নেই যতটা মজা আমরা সবাই মিলে বসে একসাথে খাবো অনেকে মিলে। তো বান্ধবী আম নিয়ে চলে আসে, এদিকে আমাদের আম কাটা হয়ে গেছে বা মাখাও কমপ্লিট। এদিকে দিয়ে কাসন্দ দিয়ে মাখছে। আর আম মাখাতে জানো ফাইনালি কিন্তু দুটো লঙ্কা দেওয়া হয়েছে, বেশি কিন্তু লঙ্কা একদমই দেওয়া হয়নি, কারণ আমি অলরেডি ঝাল খেতে পারি না। তো আমার জন্যই দুটো লঙ্কা দিয়েছে। তো এদিকে আম মাখছে আফরোজাদি, আর এদিকে আমি ভিডিও বানাচ্ছি। আর এদিকে আম মাখতে না মাখতেই এক একজনে নিয়ে খাওয়া শুরু হয়ে গেলো। আর তারপরে আমার বান্ধবীও হজমোলা নিয়ে আসছে কিনে দোকান থেকে। তো হজমোলা গুঁড়ো করেও আবার আমের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তো ফাইনালি খুব সুন্দর করে আম মাখা হয়েছে। আমরা সবাই মজা করে আম মাখা খেয়েছি, প্লাস আমাদের ম্যামকেও খাইয়েছি যে আম মাখা এতটা টেস্টি। যখন ম্যাম খাচ্ছে, ম্যাম খেয়ে বললো খুব ভালো হয়েছে, আর একটু চিনি দিয়ে লবণ দিয়ে মানে ম্যামকে জাস্ট টেস্ট করানো হলো। তো তারপরে এটার মধ্যে আরও অনেক কিছু দেওয়া হয়েছে, আরও লবণ চিনি অ্যাড করা হয়েছে যেগুলো একটু কম ছিল। তো ফাইনালি বেসিক্যালি খুব মজা করে সুন্দর করে খেলাম। আর আমি তো এদিকে আমটা মুখে দিয়ে টক একদম আমার একদম শিরশিরানি উঠে গেছিলো, কিন্তু তবুও ফাইনালি খুব সুন্দর করে খেলাম। মানে এতটা সুন্দর আমরা সবাই মিলে ভালোবেসে খেলাম, আর খুব ভালো লাগছিলো মাখাটা, আজকে খুব টেস্ট হয়েছিলো। তো দেখা হচ্ছে আরও নেক্সট ভিডিওতে অন্য অন্য।